শপিং ব্লগের নতুন এই ভিডিওতে সবাইকে welcome করছি। আমাদের এবারে কালেকশন আপনাদের কাছে তুলে ধরছি ঘড়ির সব নতুন নতুন আইটেমগুলো, I mean নতুন নতুন কালেকশনগুলো। এই যে ডিজাইন, এই ডিজাইনগুলো সাধারণত কম বেশি পরিচিত, যেহেতু ব্র্যান্ডের অনেক প্রোডাক্ট, ব্র্যান্ড নন ব্র্যান্ডের অনেক প্রোডাক্টই এখানে আপনারা পাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে। তা আগেই বলে নিচ্ছি, যারা স্কুল গোয়িং গার্ল অথবা school college varsity going girl, তাদের জন্যই কিন্তু আজকে এই কালেকশনগুলো। তো সবগুলো ঘড়িগুলো একটু এক নজরে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, রেঞ্জটা বলে দিব। তো এই ঘড়ি কালেকশনগুলো যারা রেগুলার ব্যবহার করতে চান অথবা হচ্ছে অনেকে থাকেন যে কিছুদিন পর পর অথবা একটু চেঞ্জ করে করে ব্যবহার করেন, তারা কিন্তু এই পেজের এই কালেকশনগুলো একটু দেখতে পারেন। তো এর ভিতরে কিছু একদম ইউনিক ডিজাইনের আছে, যেগুলো একদম দেখলে মনে হবে একদম আসল ব্র্যান্ডের। তো যাই হোক, এই কালেকশনগুলো আপনারা নিতে পারেন 250 টাকা থেকে শুরু করে। তো বিভিন্ন রেঞ্জের আছে, আপনারা দেখতেই পাচ্ছেন বিভিন্ন শেপের বিভিন্ন ডিজাইনের কালেকশনগুলো। আমি এটার কথা জিজ্ঞেস করেছিলাম, মামা বললে এগুলো সব 400 টাকা করে। আর এখানে সবই 250 থেকে 600 টাকার ভেতরেই বলেছে। তারপরে আপনারা হচ্ছে ঘুরে দেখে দেখে চুজ করবেন। আর এখানে আপনারা খুব ভালো করেই জানেন, আমার এই ভিডিওতে আমি যেটা একদম ফিক্সড প্রাইস সেটা আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করি। তো আমি জাস্ট একটা ধারণা দেওয়ার জন্য এই ভিডিওটা করেছি, কেউ চাইলে পরবর্তী।